রায়মার্টিন 6060 ক্লাস 12 তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি ছোট্ট বৃত্তাকার কুণ্ডলীর পাকসংখ্যা 20 এবং ক্ষেত্রফল 4 cm²। শুরুতে কুন্ডলীটিকে একটি চৌম্বক ক্ষেত্রের সঙ্গে লম্বভাবে রাখা হয়। পরে খুব দ্রুত চৌম্বকক্ষেত্র থেকে কুন্ডলীটিকে সরিয়ে নেওয়া হলো। কুণ্ডলীর সঙ্গে যুক্ত সুবেদী গ্যালভানোমিটারের সাহায্যে কুন্ডলীতে প্রবাহিত আধান মাপা হলো, যার মান 7.5 মিলিকুলম। কুন্ডলী ও গ্যালভানোমিটারের মোট রোধ 0.8 ওহম হলে চৌম্বক ক্ষেত্রের মান কত হবে? Option A 1.25 tesla, option B 0.50 tesla, option C 0.75 tesla, option D 2.10 tesla.
পাক সংখ্যা এন is equal to 20, ক্ষেত্রফল A is equal to 4 semi square সমান 4 into 10 to the power minus 4 metre square। প্রবাহিত আধান কিউ is equal to দেওয়া আছে 7.5 মিলিকুলম সমান 7.5 into 10 to the power minus 3 coulomb। ধরি চৌম্বক ক্ষেত্র বি, প্রাথমিক চৌম্বক flux phi one is equal to B A, B এর পরিবর্তে 4 into 10 minus 4 বসিয়ে পাই phi one is equal to 4 into 10 power minus 4 B। চৌম্বক ক্ষেত্র থেকে কুণ্ডলী সরিয়ে নিলে ফ্লাক্স ফাই টু সমান জিরো হয়। আমরা জানি Q is equal to N by R into phi one minus phi two, বা কিউর পরিবর্তে 7.5 into 10 to power minus 3 বসিয়ে পাই এন এর পরিবর্তে 20 আর রোধ দেওয়া আছে 0.8 ohm, phi one 4 into 10 power minus 4 বসিয়ে পাই 7.5 into 10 power minus 3 is equal to 20 by 0.8 into 4 into 10 power minus 4 B, বা B is equal to 7.5 into 10 power minus 3 into 0.8 by 20 into 4 into 10 power minus 4। সমাধান করে পাই B is equal to 0.75 tesla। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি।